আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমি আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো <clears throat> দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয় পানি সম্পদ পরিকল্পনা সংস্থা। তো ভিডিওটি <clears throat> skip না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন পদে কতজন, কীভাবে আলোচনা করতে, কীভাবে আবেদন করবেন, কতদিন আছে আবেদনের ডেট, কত টাকা আবেদন ফি, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার Selim397 BD চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কি লেখা আছে দেখেন, পানি সম্পদ পরিকল্পনা সংস্থার রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই ক্রমিক নম্বর দেওয়া আছে, পদের নাম, বেতন স্কেল 2000, বেতন স্কেল 2015 অনুযায়ী, বয়স, পদের সংখ্যা। তারপরে দেখতে পাচ্ছেন যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন কার্টোগ্রাফার, 10তম গ্রেডের বেতন 16,000 টাকাতে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 30 বছর। পদের সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হলো যে পুরকৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশিয়ার, বেতন গ্রেড হলো 14, 18 থেকে 30 বছর, সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 30 বছর। এখানে পদের সংখ্যা দেওয়া আছে একজন। অবশ্যই প্রার্থীকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা গাড়ি চালক, 16তম বেতন গ্রেড 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন বয়স 18 বছর, সর্বোচ্চ 30 বছর। এখানে সংখ্যা দেওয়া আছে 3টি পদের সংখ্যা। এখানে মোটরসাইকেল চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট ও বিভাগের আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। তো সর্বনিম্ন বয়স অবশ্যই 18 বছর হতে হবে, সর্বোচ্চ 30 বছর। পদের সংখ্যা 1টি। এটি শুধু অষ্টম শ্রেণী পাশ করলেই হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে পারবেন তাদের কোন কোন বিভাগের আবেদন করতে পারবেন তারা এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে 5 নম্বরে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক 20তম গ্রেড, তারপরে 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 2টি, SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তা আবেদনের শর্তাবলী এখানে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ একটু দেখে নেবেন। তারপর আমি একটু বিস্তারিত যেটা না বললে না সেটা একটু বলে দিচ্ছি। 30/6/2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের পার্শ্বে উল্লেখিত বয়সসীমার মধ্যে হতে হবে, ঠিক আছে। আর বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তান যদি হয়ে থাকে তাহলে অবশ্য 32 বছর, 18 থেকে 32 বছর, ঠিক আছে। আর চাকরির জন্য আবেদন অবশ্যই যারা আবেদন করবেন তারা 1/7/2024 থেকে সকাল 9টা থেকে শুরু করে 21/7/2024 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী ও মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপাতি প্রদর্শন করতে হবে, যেগুলা যদি মুক্তিযোদ্ধা, আনসার ভিডিপি এবং এতিম প্রতিবন্ধী উপজাতি প্রভৃতি কোটার সাপেক্ষে অবশ্যই উপযুক্ত প্রমাণ দিতে হবে। সদ্য তোলা 3 কপি সত্যায়িত পাসপোর্ট আকারের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কিত সকল প্রকার সনদের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদপত্র, নাগরিকত্ব এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তারপরে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি সঙ্গে আনতে হবে। আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অনলাইন আবেদন পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে warpo.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হলো 1/7/2024 সকাল 9টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 21/7/2024 রাত 12টা পর্যন্ত, ঠিক আছে।
ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পর অবশ্যই আপনারা ফি প্রদান করবেন। ফি প্রদানের নিয়মাবলী অবশ্যই এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানবেন। আর যদি কোনো সমস্যা আমাদের জানাবেন। আর এখানে যারা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে ছবি স্ক্যান করে আবেদন করবেন, যদি কোনো ছবির আপলোড করতে সমস্যা হয় তাহলে আমার একটা ভিডিও দেওয়া আছে, আমি আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর এখানে পদের নাম, পরীক্ষার ফি, টেলিটক ফি চার্জ বাবদ মোট কত টাকা এখানে দেখতে পাচ্ছেন। কার্টোগ্রাফারের জন্য 400 টাকা, 48 টাকা সার্ভিস চার্জ, মোট 448 টাকা। আর সর্বনিম্ন যেটা অফিস সহায়ক পদের জন্য 200 টাকা, 24 টাকা টেলিটক চার্জ, 224 টাকা। আর প্রথমে যে SMS দেখতে পাচ্ছেন এভাবে আপনারা SMS করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার দিয়ে দিবেন, ভিডিওটাতে লাইক করবেন, আর আমাকে সামনে বাড়ানোর জন্য আপনারা সকলেই সহযোগিতা করবেন।